এই কাটান দেখেন তো দেখি, একদম সুপার কোয়ালিটির। আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার থাই, এটা আপনার ছোট্ট, এটা কিন্তু আপনার ছোট্ট, বাট আপনার হ্যাঁ এই কিন্তু এটা যদি হ্যাঁ এটা যদি আপনারা দেখেন, এটা দেখলে আরো অবাক হয়ে যাবেন, কিন্তু এটা মারাত্মক অস্থির।
ছোট বড় সব ভিতরে এরকম আছে, ফাটাই দেন।
বাবু কি রোজা আছেন?
হুম, না আমি রোজা নেই।
বাবু খায় দেখো তো কেমন, দেখো তো সফট নাকি বেশি। হ্যাঁ তো বাবা,
দেখো তো বিচু বিচু খায় দেখো তো, বাজারে যেরকম খাও এরকম নরম না শক্ত? নরম না বেশি একবারে?
বেশি কি নরম? নরম ও মিষ্টি, আনার কি মিষ্টি লাগতেছে?
নরম। হুম।
আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি আনার গাছের ভিতরে আজকে আপনাদের জন্য একটি প্রতিবেদন করতেছি, সম্পূর্ণ একটি নতুন প্রতিবেদন। আপনারা গত এক দেড় মাস আগে আমার ভিডিওতে দেখেছিলেন প্রত্যেকটি গাছে আপনার ফল এবং ফুল। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গাছগুলো থেকে আমরা ফল আসলে কত বড় হয়েছে এবং ফল কেটেও দেখাবো, ভেতরের অংশ বাইরের অংশ সবকিছু দেখাবো। তো এখানে আমি আপনাদেরকে বলছিলাম যে আঠাশটি জাতের আপনারা গাছ পাবেন। তো যারা ছাদ বাগানে আনার গাছ রোপণ করতেছেন, আনার গাছ থেকে আপনারা ফল পাচ্ছেন না, ফল নষ্ট হয়ে যাচ্ছে এবং ফল আসতেছে না, ফুল আসে, আসলে বাস্তব প্রমাণ, বাস্তব রূপে রূপান্তরিত করেছি আমরা বিভিন্ন দেশের এই আনার গাছ নিয়ে। মেক্সিকান, জিএম টু, আফগানি, থাই, আপনার সুপার ভাগুয়া, গ্লোরো রুসি রোসো ইত্যাদি এ ধরনের বিভিন্ন দেশের আমরা আঠাশটি জাতের আনার গাছ এখানে সেট আপ করা রয়েছে আমাদের এখানে।
ইতালিয়ান।
তো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এখানে আসলেই আসলে ভালো লাগে এই বাগানে। তো যাই হোক, প্রত্যেকটি গাছেই ইনশাল্লাহ ফল চলে আসছে এবং এগুলো জাত হচ্ছে আপনার সম্পূর্ণ বারো মাসি, সম্পূর্ণ বারো মাসি। এটা হচ্ছে আপনার জিএম টু, এটা হচ্ছে আপনার একটা অস্ট্রেলিয়ান জাতের, এটা হচ্ছে আপনার জিএম টু, প্রচুর পরিমাণে ফল আসে এবং আপনার বারো মাসি এটা। তো যারা আনার গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে এই মধ্যে যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, এই রমজান মাসে আমাদের কাছ থেকে খুবই ডিসকাউন্টে আপনারা এই গাছগুলো ক্রয় করতে পারবেন পুরো রমজান মাস জুড়ে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই গাছে একটা ফল যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার থাই, এটা আপনার পরিপূর্ণ হয়ে গেছে। এবার সম্মানিত দর্শক, আমরা ছোট্ট একটা আনার কেটে দেখাবো এখানে। এই কাটান দেখেন তো দেখি, ও একদম সুপার কোয়ালিটির। আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার থাই, এটা আপনার ছোট্ট, এটা কিন্তু আপনার ছোট্ট, বাট আপনার হ্যাঁ এই কিন্তু এটা যদি হ্যাঁ এটা যদি আপনারা দেখেন, এটা দেখলে আরও অবাক হয়ে যাবেন।
ছোট বড় সব ভিতরে এরকম আছে, ফাটাই দেন।
কিন্তু এটা কাস্টমারকে আমরা দেখাচ্ছি, বারবারই দেখাচ্ছি, এই ফলটা আমরা কাস্টমারকে দেখাচ্ছি। তো আপনাদেরকে ছোট ফলটাই দেখালাম,
আমার শো হয়ে আছে,
যা সেটা আমরা শোপিস হিসেবে রাখছি।
যেহেতু ফল ম্যাক্সিমাম ফলগুলো হারভেস্ট হয়ে গেছে, এখন ফল পরিমাণ কম, আবার নতুন করে ফল হচ্ছে সব।
তো আপনারা যারা বিদেশি জাতের আনার গাছ নেবেন, আজ স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করেন। এই যে দেখেন, মারাত্মক অস্থির। বাবু কি রোজা আছেন?
হুম, না আমি রোদা নেই।
বাবু খায় দেখো তো কেমন, দেখো তো সফট নাকি বেশি। হ্যাঁ তো বাবা,
দেখো তো বেশি নরম না শক্ত?
বাবা নাও, নাও বাবা নাও, দেখো তো বেশি শক্ত না নরম, দেখো তো
বেশি খায় দেখো তো, বাজারে যেরকম খাও এরকম নরম না শক্ত? নরম না বেশি একবারে?
বেশি কি নরম? নরম।
নরম।
ও মিষ্টি আনার কি মিষ্টি লাগতেছে?
হুম।
সম্মানিত দর্শক, ছোট্ট বাচ্চার মুখেই আপনারা শুনলেন। আসলে এগুলো কিন্তু ভেলকি বাজি লাগার কোনো কিছু নাই। এটা যদি দেখায় আরো মনে করেন যে মনে হবে যে আসলে অনেক আরো সুস্বাদু। বাবা নাও। তো যাই হোক, আপনারা আমাদের কাছ থেকে গাছ পাবেন। আমি যদি আপনাদেরকে গাছ দেখাই যে এই গাছগুলো থেকে আমরা জাত সংগ্রহ করছি, আমি আপনাদেরকে সেই গাছগুলো আপনাকে দেখাবো ইনশাল্লাহ।
নিয়ে যান, আপনি নিয়ে যান।
তো আমরা বাজারজাতকরণের জন্য আমরা এগুলো বালতি সেট আপ করে রাখছি। আপনার এই গাছগুলো থেকে আপনার ফল পাবেন। এখানে আপনার বিভিন্ন জাতের আছে, মেক্সিকান আছে, জিএম টু আছে, আফগানি আছে, মিশরি আছে, তারপর রোসো আছে, থাই আছে, বিভিন্ন ধরনের আইএসভি আছে। তো সম্মানিত দর্শক, দেশি বিদেশি জাতের যারা আনার গাছ নেবেন, ফল ফ্রুটের গাছ নেবেন, বিভিন্ন ধরনের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই জাতগুলো আপনাকে সর্বোচ্চ সর্বোচ্চ আমরা টাইম দিলাম তিন মাস, তিন মাসের মধ্যে আপনাকে গাছ ফল দেবে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই, আপনি এই ধরনের গাছগুলোতে আমার ফল আছে। আমি আপনাকে এই পাশে যদি দেখাই, এই যে এটার আপনার বয়স, এটার বয়স আপনার মাত্র হচ্ছে আপনার পাঁচ মাস। পাঁচ মাস বয়সে আপনার গাছের দেখেন, গাছের ফিরলে দেখেন, এই যে দেখেন মুকুল চলে আসছে গাছে, এই যে দেখেন এগুলো আপনার মুকুল চলে আসছে গাছে। তো যাই হোক, আপনারা যদি আমাদের কাছ থেকে গাছ নিতে চান, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন এখানেও আছে, সকল জাতের আনার গাছ পেতে, আঠাশটি জাতের আনার গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো গাছের বয়স পাঁচ থেকে ছয় মাস বয়স হচ্ছে। রমজান মাসে এত কথা বলতে পারতেছি না, যাই হোক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের এগুলো প্রত্যেকটি জাত একদম পরীক্ষিত জাত, পরীক্ষিত জাত। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।